আমাদের ভিডিওতে ইউটিউব ১ লাখ ভিউ হলে কত টাকা দেয়, ২ লাখ ভিউ হলে কত টাকা দেয়, এমনকি আমাদের ভিডিওতে ৫ লাখ ভিউ হলে ইউটিউব কত টাকা দেয়, আপনাদেরকে আমরা কিন্তু সম্পূর্ণ প্রুফ প্রমাণ সহকারে সব কিছু দেখিয়ে দিব। এমনকি 1 মিলিয়ন ভিউ হলে ইউটিউব আমাদেরকে কত টাকা দেয়, এটা কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। এটার জন্য ফার্স্টে চলে আসবে ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশন। আসার পর আমরা কন্টেন্ট সেকশনে ক্লিক করব। ক্লিক করার ফার্স্টে আমরা আপনাদেরকে দেখাবো যে ১ লাখ ভিউ হলে আমাদের ভিডিওতে ইউটিউব কত টাকা দেয়। দেন শেষ পর্যায়ে আপনাদেরকে দেখাবো যে 1 মিলিয়ন ভিউ মানে ১০ লাখ ভিউর জন্য ইউটিউব আমাদেরকে কত টাকা দিয়ে থাকে। দেখেন আমাদের একটা ভিডিওতে আমরা একটু নিচে স্ক্রল ডাউন করে অন করতেছি, দেখেন ১,০৭,০০০ ভিউ আছে। আমরা একটু এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই ভিডিওর আর্নটা দেখব যে এই ভিডিও থেকে কত আর্ন হয়েছে। আমরা জাস্ট এখান থেকে রেভিনিউ সেকশনে একটা ক্লিক করে দেবো। রেভিনিউ সেকশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি বাংলাটায় কনভার্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন ১৯০০ টাকা ইনকাম হয়েছে, মানে বলতে পারেন ২০০০ টাকা। তাহলে আপনারা বুঝতে পারতেছেন না আপনাদের ভিডিওতে ১ লাখ ভিউ হলে ইউটিউব আপনাদেরকে এটার জন্য ২০০০ টাকার মতো পেমেন্ট করবে। আর আমি আপনাদেরকে এখন দেখাবো যে ২ লাখ ভিউ হলে আমাদেরকে ইউটিউব কত টাকা দিয়ে থাকে। দেখেন এই ভিডিওতে কিন্তু ২,৪০,০০০ ভিউ আছে। আমরা কিন্তু এখানে একটু ক্লিক করব। ক্লিক করার পর আমরা রেভিনিউ সেকশনে যাব, গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমাদের এই ভিডিও থেকে কত টাকা ইনকাম হয়েছে। আমরা একটু রেভিনিউ সেকশনে চলে আসবো। রেভিনিউ সেকশনে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন ২ লাখ ভিউর জন্য কিন্তু আমাদেরকে ইউটিউব ৪,১০০ টাকা পেমেন্ট করছে। দেখতে পাচ্ছেন ৪,১০০ টাকা আমাদেরকে ২ লাখ ভিউর জন্য দিয়েছে, বা ৪,০০০ টাকা ধরে নিতে পারেন আপনারা। এখন দেখাবো যে আপনাদেরকে আমাদের ভিডিওতে ৫ লাখ ভিউ হলে ইউটিউব কত টাকা দিয়ে থাকে। এটার জন্য আমরা ফার্স্ট একটু ভিউর এখানে একটু ক্লিক করব। আর যেহেতু ৫ লাখ ভিউতে আমাদেরকে ইউটিউব কত টাকা দেয়, এটার জন্য আমরা ৯০ দিনে ক্লিক করব। ৯০ দিনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন ৯০ দিনে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ৪,১৭,০০০ ভিউ এসেছে। তো আমরা এখন একটু ৯০ দিনে ইনকামটা দেখবো। আমরা এটার জন্য রেভিনিউ সেকশনে চলে আসবো। আমরা রেভিনিউ সেকশনে এসে আমরা জাস্ট এখানে ৯০ দিনটাই সিলেক্ট করবো। যেহেতু আমরা ৯০ দিনের ভিউ দেখেছি ৪ লাখ প্লাস আছে, বলতে গেলে ৫ লাখের কাছাকাছি, তো আমরা এখানে ৯০ দিনটা সিলেক্ট করবো। ৯০ দিন এখন সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন আমাদের ৯০ দিন ইনকাম হয়েছে ৫,৮৯১ টাকা। তাহলে আপনারা এখন বুঝতে পারতেছেন ৫ লাখ বা ৪ লাখ ভিউতে ইউটিউব কিন্তু আপনাকে ৫,০০০ বা ৬,০০০ টাকার মতো দিবে। এখন আমরা দেখব যে যদি আপনার ভিডিওতে ১০ লাখ ভিউ হয়, ১০ লাখ ভিউর জন্য আপনাকে কত টাকা দিয়ে বা ১ মিলিয়ন ভিউর জন্য আপনাকে কত টাকা দিবে। তো এটার জন্য জাস্ট আমরা ৩৬৫ দিনে এখানে ক্লিক করব। দেখেন ৩৬৫ দিনে কিন্তু আমাদের চ্যানেল টোটাল ভিউ এসেছে ১৩,৮৭,০০০। তো বলতে পারেন ১০ লাখ বা ১৩ লাখ এরকম সামথিং। তো আমরা এখন দেখবো যে ১৩ লাখ ভিউতে আমাদের ইউটিউব কত টাকা পেমেন্ট দিয়েছে। আমরা এটার জন্য সেমভাবে রেভিনিউ সেকশনে চলে আসবো। রেভিনিউ সেকশনে আসার পর আমরা জাস্ট এখান থেকে আর্নিং সেকশনে গিয়ে আমরা জাস্ট এখানে ৩৬৫ দিনটা সিলেক্ট করব। যেহেতু আমরা ৩৬৫ দিনে ১০ লাখ বা ১৪ লাখ ভিউ এসেছে, তো দেখেন ৩৬৫ দিনে আমাদের ইউটিউব চ্যানেল থেকে ইনকাম হয়েছে ২১,৩০০। তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে একজন ইউটিউবারের ভিডিওতে ১ মিলিয়ন ভিউ হলে বলতে পারেন যে আপনি ১ মিলিয়ন ভিউর জন্য বা ১০ লাখ ভিউর জন্য ২০,০০০ টাকার মতো পাবেন, ২০,০০০ টাকা প্লাস পাবেন। এটা আপনার কন্টেন্টের উপর ডিপেন্ড করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।